দেখুন, লড়াই শুরু হয়ে গেছে, লড়াই শুরু হয়ে গেছে। আজকে আমরা পদমিছিল করে এখানে বিক্ষোভ সমাবেশ করে থেমে গেলে চলবে না। এই লড়াইয়ের সূত্রপাত ঘটে গেছে, এই লড়াই চলবে, এই লড়াইটাকে চালাতে হবে। একটা কথা বলি, বসিরহাট 2 নম্বরে ব্লক বিডিও অফিসে হিয়ারিং চলছে, সাধারণ মানুষ হয়রানি, কাগজ নিয়ে ছোটাছুটি করছে। সেখানে সিপিএম এর কোন নেতা কিন্তু সহযোগিতায় নেই, আইএসএফ এর কোন নেতা সহযোগিতায় নেই। আছে কারা? তৃণমূল কংগ্রেসের সভাপতি, কর্মী, সমর্থকরা আছে। বুথে বুথে বিএলএ টুরা কাজ করছে। আজকে প্রথমে যখন এসআইআর শুরু করে, অপরিকল্পিত এসআইআর, আমরা কেন বলছি অপরিকল্পিত? 2002 সালেও এসআইআর হয়েছিল, সেটা হয়েছিল 2 বছর ধরে। কিন্তু আজকের দিনে যখন এসআইআর করছে, সেটা মাত্র 3 মাসে নামিয়ে এনেছে। বিস্তারিত ব্যাখ্যা দেবেন নেতারা, নেতৃত্ব আছেন দেবেন, আমি সে বিষয়ে যাব না। আজকে নির্বাচন কমিশনের ঔদ্ধত্য দেখেন। আমি নির্বাচন কমিশনকে সম্মান করি, কিন্তু দ্বিচারিতা কেন? ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে আমরা গর্ব করে বলি যে আমরা সুভাষ সেনা, ভয় করি না বুলেট বোমা। সেই সুভাষ, নেতাজি সুভাষচন্দ্র বসুর পরিবার, সেও লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে তাকে নোটিশ ধরানো হচ্ছে, তুমি ভারতীয় কিনা। কারা ধরাচ্ছে? নির্বাচন কমিশন। আমার প্রশ্ন হচ্ছে, কাকে খুশি করার জন্য এগুলো করছে? কাকে খুশি করার জন্য এগুলো করা হচ্ছে? দিল্লির জমিদারদের, নরেন্দ্র মোদীদের। এই নরেন্দ্র মোদী কোন দল করে? বিজেপি। বিজেপি কোন দলের দালালি করে? আরএসএস। ভারতবর্ষের ইতিহাস বলছে, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে আরএসএস এর ভূমিকা শূন্য, যেখানে আরএসএস এর কোনো ভূমিকা নেই। ব্রিটিশ যখন শাসন করেছিল, ইংরেজ যদি রাত্রে ঘুমানোর সময় ওই পায়ের তলায় যদি বিষ মাখিয়ে ঘুমাতো, আজকের দিনে বিজেপির জন্ম হতো না। তার কারণ আরএসএস ব্রিটিশ তথা ইংরেজদের জুতো চাটত, পায়ের তলা চাটত। আজকে সেই নেতাজি সুভাষচন্দ্র বসুর পরিবারকে নোটিশ ধরিয়ে বলছে, তুমি ভারতীয় কিনা জবাব দাও। আজকে আমার আপনার বাপের নাম 2002-এ আছে, তাদের নোটিশ আসছে না, অথচ তাদের সন্তান হিসেবে আমাদের নোটিশ ধরাচ্ছে। কেন না? Logical discrepancy, logical discrepancy. আরে বাবা, শুভেন্দু অধিকারীর বাপের নাম 2002 সালে রয়েছে শিশির কুমার অধিকারী, আজকের দিনে 2025 সালে আছে শিশির অধিকারী, তার নামটা কেন আসছে না? দ্বিচারিতা, সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে।
আজকে মমতা ব্যানার্জি লড়ছে, অভিষেক ব্যানার্জি লড়ছে, আপনারা জানেন অনেক মানুষ ভোটার তালিকায় নাম রয়েছে, অথচ তারা ভোট দিয়েছে, বেঁচে আছে, বিকালবেলা বাজার করছে, বাড়িতে ঘুমাচ্ছে, তাদের নির্বাচন কমিশন ভোটার লিস্ট থেকে নাম কেটে বলছে মারা গেছে। ইয়ার কি চলছে? লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে, এই অপরিকল্পিত এসআইআর নামে ভারতবর্ষের নাগরিককে বেনাগরিক করবার চেষ্টা। তুমি নরেন্দ্র মোদী দিল্লিতে বসে, আমি বেগমপুরের ছেলে, বুনাঘাটির ছেলে, খোলাপোতার ছেলে, আমার বাপ দাদা ভারতীয়, আমাদের ভারতবর্ষে জন্ম, তুমি দিল্লিতে বসে তুমি ঠিক করার কি আমি ভারতীয় কিনা? তার জন্য তো কাগজ দিচ্ছি, তার জন্য তো কাগজ শো করছি। এদিকে বিএলও একদিন ফোন করে বলছে আপনাকে যে একটা কাগজ দাও, তোমার ম্যাপিং এসছে, আপনি আবার কষ্ট করে জেরক্স করে তার কাছে কাগজটা জমা দিচ্ছেন, পরের দিন আবার বলছে না হিয়ারিং এ যেতে হবে। মানুষকে এই হয়রানি কেন? এই হয়রানির জবাব আপনারা দেবেন না? মমতা ব্যানার্জি লড়ছে, তৃণমূল কংগ্রেস রাজপথে আছে আপনাদের জন্য। কিন্তু আপনারা জানেন এই বাজারে থাকা সিপিএম আইএসএফ এর নেতা কর্মীরা তারা চায়ের দোকানে বসে লিকার চায়ে চুমুক দিতে দিতে তৃণমূলের বিরুদ্ধে কথা বলে, কিন্তু আফসোস বাপের বেটারা একবারে সাধারণ মানুষের কোনটা করলে সুবিধা হবে সে বিষয়ে আলোচনা করে না। সিপিএম এর লাল পতাকা সাধারণ মানুষ আজকে ছুড়ে ফেলে দিয়েছে। সিপিএম জানে, গ্রামে গ্রামে সিপিএম জানে যে তাদের লাল পতাকা নিয়ে সাধারণ মানুষের কাছে গিয়ে কথা বললে সাধারণ মানুষ শুনবে না। জানে এরা হারমাদ, এরা নরকের কীট, এরা খুনের রাজনৈতিক দল সিপিএম। তাই তারা রাতারাতি এখন আইএসএফ এর পতাকা ধরেছে। আজকে তৃণমূলের বিরুদ্ধে কথা বলে, তৃণমূলের বিরুদ্ধে কথা বলার আগে যদি হিম্মত থাকে, বসিরহাট টু বিডিও অফিসের সামনে যখন হাজারে হাজারে আমার বেগমপুরের মানুষ, বসিরহাট 2 নম্বর ব্লকের মানুষ, রাজেন্দ্রপুরের মানুষ যখন ওই প্রখর রৌদ্রে দাঁড়িয়ে কাগজ নিয়ে হাহাকার অবস্থায় রয়েছে, তুমি যদি সিপিএম বাপের বেটা হও, যাও সেখানে গিয়ে সাধারণ মানুষকে পরিষেবা দাও। তুমি যদি আইএসএফ প্রকৃত মানুষের রাজনৈতিক দল হও, তাহলে সাধারণ মানুষ যখন কাগজ নিয়ে হয়রানি হচ্ছে, বানানের ভুল নিয়ে হয়রানি হচ্ছে, তাদের পাশে গিয়ে দাঁড়াও। তুমি দাঁড়াচ্ছ না। দাঁড়াচ্ছে কারা? তৃণমূল কংগ্রেস রয়েছে। আমাদের ক্যাম্প বেগমপুর অঞ্চল থেকে প্রতিটা অঞ্চলে একটা করে এসআইআর সহায়তা কেন্দ্র খোলা হয়েছিল। কেননা এসআইআর সাধারণ মানুষ যাতে কাগজপত্র নিয়ে হয়রানি না হয়। আজকে কদিন আগে দেখলাম হালোয়া, বাদুড়িয়া এবং রাজ্যের বিভিন্ন প্রান্তে অলরেডি 96 জন মারা গেছে, স্ট্রোক করেছে, হার্ট অ্যাটাক করেছে। এর দায় নির্বাচন কমিশনকে নিতে হবে না? এর দায় বিজেপিকে নিতে হবে না? এর জবাবটা কিন্তু আগামী দিন ভোটের মাধ্যমে দিতে হবে। বাঙালিকে ভোটে পরাস্ত করতে না পেরে সেই যে নোটবন্দি করেছিল, আজকের দিনে ভোটবন্দি করে দিল। নোটবন্দি করে যখন দেখছে হচ্ছে না, 100 দিনের কাজের টাকা বন্ধ করে যখন দেখছে হচ্ছে না, ঘরের টাকা বন্ধ করে যখন দেখছে হচ্ছে না, বলছে এক কাজ করো, বাংলার মানুষকে ভোটার তালিকা থেকে বাদ দাও। লাইনের পর লাইন, লাইনের পর লাইন। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, একটা কথা আপনাদের বিবেকের দাঁড়িপাল্লায় দিয়ে রেখে যেতে চাই।
নরেন্দ্র মোদী 2014 সালে ক্ষমতায় এসেছিল। ক্ষমতায় আসার পর ভারতবর্ষের মানুষকে শুধু লাইনেই দাঁড় করিয়ে গেল, লাইনে দাঁড় করিয়ে গেল। কখনো বলছে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করো, আবার দাও, ভারতবর্ষের মানুষ লাইন দিল। কখনো বলছে নোটবন্দি, কালো টাকা উদ্ধার করবো, 15 লক্ষ টাকা করে অ্যাকাউন্টে দেবো, সাধারণ মানুষ কাগজ নিয়ে ব্যাংকে লাইনে দাঁড়ালো। কখনো বলছে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করো, প্যান কার্ডের পরে আবার মোবাইল নাম্বার, সেখানে আবার লাইন দিল। আবার এখন বলছে যে এখন আগে করেছিলাম নোটবন্দি, এবার করেছি ভোটবন্দি, তোমরা একটু বিডিও অফিসে লাইন দাও, তোমরা ভারতীয় কিনা প্রমাণ দাও। আচ্ছা, এই যে বারংবার শুধু লাইনেই দাঁড় করিয়ে গেল, মমতা ব্যানার্জি কি আমাদের লাইনে দাঁড় করায়নি? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও তো আমাদের লাইনে দাঁড় করিয়েছে। কোথায়? বিজেপি লাইনে দাঁড় করিয়েছিল ব্যাংকে। কেন না 500 টাকা 1000 টাকার নোট বাতিল, সেখানেও অনেক মানুষ মারা গেছিল, বিনিময়ে 15 লাখ টাকা পায়নি। এখন নোটবন্দি করে দাঁড় করিয়েছে বিডিও অফিসের বাইরে, পঞ্চায়েতের বাইরে বিজেপি, সেখানেও সাধারণ মানুষ এই ভোটবন্দির কারণে, এসআইআর কারণে মৃত্যুকে বরণ করছে। কিন্তু মমতা ব্যানার্জিও লাইনে দাঁড় করিয়েছে ভাই, কোথায়? দুয়ারে সরকারে, দুয়ারে সরকারে হাজারে হাজারে শয়ে শয়ে লাইন, যে লাইনে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্ত মনোভাব নিয়ে এগিয়ে গিয়ে লাইনে দাঁড়িয়েছে। আমি লাইনে দাঁড়াতে চাই, কারণ এই লাইনে দাঁড়ালে স্বাস্থ্যসাথী কার্ডটা পাবো, এই লাইনে দাঁড়ালে বৃদ্ধ ভাতার কার্ডটা পাবো, কাগজ পাবো, টাকা পাবো। কিন্তু বিজেপি যে লাইনগুলো দাঁড় করিয়েছে, বিনিময়ে আমরা পেয়েছি মৃত্যু, হাহাকার, রক্ত আর কান্না। আর মমতা ব্যানার্জি যে লাইনে দাঁড় করিয়েছে, সেখান থেকে আমরা সুজলা সুফলা শস্য শ্যামলা হৃদয় নিয়ে বাড়িতে আসতে পেরেছি। কিন্তু সিপিএম তারা শুধুমাত্র মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আঙুল তুলে কথা বলে, ওরা চুরি করছে, এই করছে, ওই করছে। আরে সিপিএম, আইএসএফ, সিপিএম 34 বছরে তোমরা সর্বনিম্ন রাস্তাঘাটের বালি পাথর চুরি থেকে শুরু করে এলাকার রাস্তায় পিচ পড়তো সেটা চুরি করে নিতে, পঞ্চায়েতের কাগজ উধাও করে নিতে, ছাগল হাঁস মুরগি যা কিছু আসতো সব চুরি করে নিত। বড় বড় কথা বলে সে সিপিএম। ওরা দিনের বেলা কৌটো নাড়তো, রাত্রে করতো ফিস্ট। সিপিএম দিনের বেলা কৌটো নাড়তো, রাত্রে করতো ফিস্ট। ওরাই আবার চেঁচিয়ে বলতো আমরা কমিউনিস্ট। ওই কমিউনিস্টকে 2011 সালে সেই বানের জলে ফেলে দিয়েছে। যেই দেখছে আজকের দিনে বাংলার মানুষ ওই সিপিএম কে আর ফেরাবে না, তাই রাতারাতি তারা এখন আইএসএফ এর জামা পড়েছে আর বিজেপির পালে হাওয়া দিচ্ছে। এই বিজেপির দালালদের থেকে সাবধান। মমতা ব্যানার্জি মানুষের জন্য কাজ করছে। এই এসআইআর করে বিজেপি যেভাবে সাধারণ মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, আমরা তৃণমূল কংগ্রেস, আমরা সুপ্রিম কোর্টের লড়াই থেকে শুরু করে প্রতিটা লড়াইয়ে মমতা ব্যানার্জি রয়েছে। নেতৃত্ব বিস্তারিত বলবেন, আমি দীর্ঘায়িত করব না, শুধু একটা কথা বলবো, এই লড়াইয়ের সূত্রপাত শুরু হয়ে গেছে। দিল্লির জমিদাররা নেতাজি সুভাষচন্দ্র বসুর পরিবারকে পর্যন্ত আজকে নোটিশ পাঠিয়েছে। আমার আপনার বাপের নাম 2002 আছে, তাদেরকে নোটিশ পাঠাচ্ছে না, আপনার ছেলেকে নোটিশ পাঠাচ্ছে। আফসোস লাগে কোথায় জানেন? ভারতবর্ষের জনগণ নির্বাচন করে সরকার, আর আজকের দিনে সরকার নির্বাচন করছে তুমি জনগণ, তুমি কি নাগরিক? ভারতবর্ষের নাগরিক ঠিক করে এই সরকার থাকবে না উপড়ে ফেলবো। আজকের দিনে সরকার বলছে এই নাগরিক থাকবে না বাংলাদেশে ছুড়ে ফেলবো। আরে তুমি নরেন্দ্র মোদীকে, আমি ভারতবর্ষে থাকবো কিনা তুমি বলার কে? শুভেন্দু অধিকারী, এই ভারতবর্ষ আমার বাপের মাটি কিনা তুমি নির্বাচন করবার কে? আজকে নির্বাচন কমিশন দিল্লির জমিদারদের খুশি করবার জন্য বাংলার মানুষের উপর যতই বুলডোজার চালাক না কেন, যতই মানুষের উপর করুক হামলা, তবু মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে জিতবে বাংলা। সময়ের অপেক্ষা। বসিরহাট উত্তর বিধানসভা তার ব্যতিক্রম নয়। 294টা সিটের মধ্যে আগামী দিন 294টা সিটের মধ্যে আগামী দিন বিজেপি এই এসআইআর এর কারণে দায়িত্ব নিয়ে বলছি 50-এর নিচে নামবে বিজেপি, 50টা সিট ক্রস করতে পারবে না। শুভেন্দু যত লাফাবে বিজেপির ভোট তত কমবে, বিজেপির ভোট তত কমবে। আজকে তারা বড় বড় কথা বলে, সিপিএম আইএসএফ বিজেপির দালালি করে স্বরূপনগর বাজারে, মার্কেটে মার্কেটে। যদি দালালি করতে হয় মানুষের দালালি করো। সাধারণ মানুষের চোখে এখন জল, সাধারণ মানুষের বুকে এখন কান্না, বুকে এখন কষ্ট। অসহায় বৃদ্ধ মানুষটা বুঝতে পারছে না তার কাগজটা ঠিক হবে কিনা। যদি পারো তাদের কাগজটা একটু ঠিক করার ব্যবস্থা করে দাও, কিন্তু তোমরা তা করছো না। চায়ের দোকানে বসে লিকার চা চেবোতে চেবোতে লিকার চা খেতে খেতে তোমার তৃণমূলের দুর্নাম করবার জন্য ব্যস্ত। তৃণমূলের দুর্নাম করবার অনেক সময় আছে, পরে করো ভাই। যদি ক্ষমতা থাকে, যদি মানুষের রাজনৈতিক দল করতে চাও, তাহলে বিডিও অফিসে গিয়ে মানুষের পাশে গিয়ে দাঁড়াও। বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকের এই অবস্থান বিক্ষোভ থেকে আমাদের শপথ নিতে হবে। ভারতীয় জনতা পার্টি যেভাবে একের পর এক ভারতবর্ষের মানুষের উপর বুলডোজার চালিয়েছে, বিগত দিন করেছিল নোটবন্দি, আজকের দিনে করেছে ভোটবন্দি। তাই বলবো, সাধারণ মানুষের উপর বুলডোজার চালিয়ে, বাংলার মানুষের উপর হামলা চালিয়ে যতই করো না কেন এসআইআর, বাংলা হবে ফের মমতার। যতই তোমরা করো সাধারণ মানুষের উপর বুলডোজার চালিয়ে নিত্য নতুন ফন্দি, 2026 বিধানসভাতে জনতার আদালতে হতে হবে বন্দি। তার কারণ সামনে যে নেত্রী মমতা ব্যানার্জি দাঁড়িয়ে রয়েছে, যদি বিজেপির কোনো নেতা থাকে, যদি এখন ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে যদি জানতে চাও বা শুনতে পাই, একটা কথা বলি, মমতা বন্দ্যোপাধ্যায় কে, এটা যদি আজকের নব্য বিজেপিরা জানতে না পারে, একটু সিপিএম এর থেকে ক্লাস নিয়ে আসবেন মমতা ব্যানার্জিটাকে। তার কারণ আমরা জানি যে 80 বছর আগে এক বাঙালি কিন্তু ডাক দিয়েছিল দিল্লি চলো। 80 বছর আগে এক বাঙালি ডাক দিয়েছিল দিল্লি চলো। আজকে 80 বছর পরে এক বাঙালি ডাক দিয়েছে দিল্লি চলো। 80 বছর আগের বাঙালি কারো কাছে মাথা নত করতে শেখেনি, 80 বছর পরের বাঙালিও কারো কাছে মাথা নত করতে শেখেনি। 80 বছর আগের বাঙালির বাড়ি ছিল দক্ষিণ কলকাতা, 80 বছর পরের বাঙালির বাড়িও কিন্তু দক্ষিণ কলকাতা।
80 বছর আগের বাঙালির নাম ছিল নেতাজি সুভাষচন্দ্র বসু, আর 80 বছর পরের বাঙালির নাম হলো মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী দিনে লড়াই চলবে। তাই আসুক রে ঝড়, আসুক রে তুফান, তবু মোরা ডরবো না। ওরা এই এসআইআর এর যতই সাধারণ মানুষকে বিভ্রান্ত করবার চেষ্টা করুক, আপনারা কাগজপত্র ঠিক রাখুন, যেভাবে হিয়ারিং করছে, ওরা যতই বুলডোজার করুক, যতই সাধারণ মানুষের উপর বুলডোজার করুক, যতই হামলা চালাক, এ বাংলাকে জেতাতে হবে, এ বাংলা জিতবে, এ লড়াই লড়তে হবে, এ লড়াই জিততে হবে। তাই বলবো, আসুক রে ঝড়, আসুক রে তুফান, তবু মোরা ডরবো না। বিজেপি অস্ত্র হাতে এগিয়ে এলেও লড়াই থেকে সরবো না। লড়াই, লড়াই, লড়াই চাই। মেতে উঠবো মোরা এই স্লোগানে, খেলবো মোরা, হাসবো মোরা, খেলবো আবির সম্মানে। ওরা এসআইআর করবে, ছুরি মারবে, ওরা এসআইআর করবে, ছুরি মারবে, ঝরাবে রক্ত জবা। জিতিয়ে আনতেই হবে আগামী দিন বসিরহাট উত্তর বিধানসভা থেকে শুরু করে বাংলার সংখ্যাগরিষ্ঠ বিধানসভা, নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়, নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়। সকলে ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জননেতা এটিএম আব্দুল্লাহ রনিদা জিন্দাবাদ। ঘোষণা রাখছি, আমাদের পরবর্তী এখনো মিটিং চলবে। পবিত্র মাগরিবের নামাজের পরপরই আমরা আমাদের মিটিং আবার শুরু করব।